ছাদের উপরে যারা বাগান করে মাটিতে আপনার সমস্যা হয় মাটির কারণে, এটা কিন্তু ছাদ বাগানের জন্য, নার্সারির জন্য খুবই প্রযোজ্য।
মাটিতে কিন্তু একটা বিল্ডিং ওয়েট বাড়ে।
যা যত টন প্রয়োজন তত টন এখান থেকে কোকোপিট বলেন আর কোকোডাস্ট বলেন সংগ্রহ করতে পারবে। এটার ভিতরে কিন্তু দুইটা ক্যাটাগরি হয়।
বড় বড় নার্সারি বাগানের মালিকরা আছে, তারা কিন্তু এগুলো প্রচুর পরিমাণে নেয় চারা দেওয়ার জন্য।
এটা প্রচুর পরিমাণ চাহিদা, সোপরা দিয়ে আপনার কোকোপিটটা তৈরি করে থাকি।
এটা মূলত ওই মেশিনটার ভিতরে আপনারা দেন।
জি জি জি, সারা বাংলাদেশে যে কোনো অঞ্চলে যে কোনো জেলাতে এখান থেকে সংগ্রহ করতে পারবে।
আসসালামু আলাইকুম। দেখেন আজকে কোথায় চলে আসছি, প্রচুর নারিকেল গাছ, এবং এই নারিকেলের সোবরা দিয়েই মূলত এই কারখানায় তৈরি করা হয় কোকোপিট, কোকোডাস্ট। তো আমিন টিভিতে তো আপনাকে নিয়ে কয়েকবার ভিডিও দিয়েছে, আমার দর্শক কি কেনাকাটা করে আপনার কাছ থেকে,
যাদের লাগে তারাও ফোন দিচ্ছে, যাদের লাগবে না তারাও ফোন দিচ্ছে, ফোন দিয়ে কিন্তু আইডিয়া নিচ্ছে।
আইডিয়া নেয়? আচ্ছা
তো আসলে সময়ের কারণে অনেকজনের আইডিয়া দিতে পারি, আবার অনেক টাইমে দিতে পারি না, ফোন রিসিভ করি না। আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে যারা লগ ইন করে তাদেরকে বিস্তারিত বলে দিচ্ছি।
আচ্ছা,
আমাদের 5-6টা বিজনেস টোটাল, 5-6টা ব্যবসা।
হুম হুম হুম
নারকেলের কোকোপিট এবং কোকোডাস্ট বলে থাকে।
জি।
এটার ভিতরে কিন্তু দুইটা ক্যাটাগরি হয়, একটা হয় ছোপড়ার কোকোপিট বা কোকোডাস্ট বলে, আরেকটা আমরা ডাইরেক্ট সরাসরি এই যে নারকেলের ছোপড়া দিয়ে আপনার কোকোপিটটা তৈরি করে থাকি।
এটা মূলত ওই মেশিনটার ভিতরে আপনারা দেন,
জি জি জি, পাউডার হয়ে বেরিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে জি জি, এটা কিন্তু একদম শুকনো, এটা শুকনো ছাড়া হয় না, একদম শুকনো পিওর।
এইটার ভিতরে দেন নাকি? ও, শুকনাটা।
জি জি, একদম শুকনো পিওর।
হুম হুম হুম
এটা কিন্তু এই কোকোডাস্ট এবং কোকোপিট হিসাবে ব্যবহার করা হয়। এটা কিন্তু ছাদ বাগানের জন্য, নার্সারির জন্য খুবই প্রযোজ্য। এটা আমরা রেটটা আপনার বলে দিচ্ছি। এখানে দুইটা ক্যাটাগরি আমাদের, যেটা আপনার এই কারখানাতে যেটা, এটা আমরা বর্তমান বিক্রি করতেছি প্রতি কেজি মাত্র অনলি 35 টাকা কেজি।
হুম 35 টাকা কেজি।
হ্যাঁ, আবার এটার ভিতরে আরেকটা আছে যে ফাইবার ছাড়া, ওটা বেচতেছি আপনার 40 টাকা প্রতি কেজি।
ওইটা কেমন আমাকে একটু দেখান।
এটা আপনার একদম ফাইবার ছাড়া হবে, হ্যাঁ ডাইরেক্ট পাউডার হবে।
ডাইরেক্ট পাউডার হবে।
নার্সারির জন্য, ছাদ বাগানের জন্য এটা খুবই প্রযোজ্য। এটা দিয়ে কিন্তু আপনার ছাদের উপরে যারা বাগান করে মাটিতে আপনার সমস্যা হয় মাটির কারণে, ওয়েট বাড়ে বা চারাগুলো অ্যাকুরেট হচ্ছে না, কিন্তু এই কোকোপিটটা কিন্তু চারাটা অটোমেটিক হয়ে যাবে।
হুম হুম মাটিতে কিন্তু একটা বিল্ডিং ওয়েট বাড়ে। হুম হুম হুম
দেখতেছেন আপনি একদম শুকনো উঠতেছে, হ্যাঁ উঠতেছে একদম শুকনো পিওর ক্যাটাগরি।
পাউডার উঠতেছে, হ্যাঁ।
যা যত টন প্রয়োজন তত টন এখান থেকে কোকোপিট বলেন আর কোকোডাস্ট বলেন সংগ্রহ করতে পারবে। এগুলো আমরা কেজি মাপা দিচ্ছি তো, তার জন্য এটা বস্তা ভরা আছে।
হুম হুম
এটাতে বস্তাতে 10 কেজি, 12 কেজি, 15 কেজি বস্তা হিসাবে হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
বস্তা হিসাবে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা আপনার প্রতি কেজি 35 টাকা নিচ্ছি। আরেকটা যেটা ওটা 40 টাকা নিচ্ছি। যারা ভালো মানের কোকোপিট বা কোকোডাস্ট চায় নেওয়ার জন্য সারা বাংলাদেশে যে কোনো অঞ্চলে যে কোনো জেলাতে এখান থেকে সংগ্রহ করতে পারবে। আপনারা ইনশাল্লাহ প্রতারিত হবেন না, এতটুকু নিচে থাকেন। আমাদের 4-5টা ব্যবসার কারণে একটু আপনাদেরকে সময় দিতে আমাদের একটু সময় লেগে যায়।
আচ্ছা,
যদি চান কোকোপিট বা কোকোডাস্ট নেওয়ার জন্য আপনারা সরাসরি চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ব্রাদার্স, আমি মিলন বলছি। আপনারা সরাসরি এসে দেখে শুনে আপনার আপনার মন মতন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসে নিতে পারবেন। মিনিমাম 100 কেজি, 100 কেজি আপনি নিতে পারবেন। 100 কেজি আপনার মনে করেন না কেজি হিসাবে যেটা দিব 35 টাকা কেজি, আপনার যেই কস্ট কম হয় সেটার ব্যবস্থা করে আমরা কুরিয়ান সার্ভিসে দিয়ে থাকবো।
আর যারা আপনি আসতে পারবেন, এসে দেখে শুনে আপনার মন মতন আপনি সংগ্রহ করতে পারবেন।
100 কেজিতে মিনিমাম এই যে বস্তাগুলো আমরা দেখতে পারতেছি, কত বস্তা হইতে পারে?
এগুলো আপনার যদি আমরা বড় বস্তা দেই, এক বস্তাতে আপনার 20 কেজি 22 কেজি থাকবে। আর যদি ছোট বস্তা দেই 12 কেজি থাকবে। আর যদি আরো বড় বস্তা দেই 25 কেজি 27 কেজি পর্যন্ত দেওয়া যায় এক এক বস্তাতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে মাল বস্তাতে বেশি দিব, কস্ট কম হবে, কুরিয়ার সার্ভিসের খরচ কম হবে। আর বাংলাদেশের যে কোনো অঞ্চলে নিয়ে আপনার প্রতি বস্তা 30 কেজি 20 কেজি 25 কেজি বস্তা করলে আপনার এক বস্তাতে 150 টাকা খরচ যাবে।
150 টাকা কুরিয়ার খরচ যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আরেকটা বিষয় হচ্ছে যারা 5 বস্তা চায়, 5 বস্তা মাল অর্ডার নিচ্ছি এই কারণে আমাদের এখান থেকে কুরিয়ান সার্ভিসটা 20 থেকে 22 কিলোমিটার দূরত্ব, কম মালের কারণে আমরা মালটা অর্ডার নিচ্ছি না।
হুম, আচ্ছা,
যারা আপনার মনে করেন 100 কেজি মাল নিব তাদের অর্ডারই আমরা নিচ্ছি।
হুম হুম হুম, হয়তো দুই তিনজন মিলে একসাথে অর্ডার কেউ করতে পারে।
জি জি। তো 2-3 জন মিলে যদি আমাদেরকে 2 দিনের জায়গায় 3 দিন 4 দিন সময় দেয় তাহলে আমরা ডেলিভারি দিতে পারবো।
হুম, আচ্ছা আচ্ছা,
আর যদি ইমার্জেন্সি দিয়া 2 দিন পর ফোন দিচ্ছে ভাই, তারও পোষাবে না, যে
তাহলে তো আপনারও পোষাবে না, তারও পোষাবে না, একজনের জন্য তো এত দূর গাড়ি ভাড়া দিয়ে প্রোডাক্ট ডেলিভারি করা সম্ভব না।
সম্ভব না, সম্ভব না। 100 কেজি বা 50 কেজি 80 কেজি মাল অর্ডার দেয় আমাদেরকে 3-4 দিন সময় দিতে হবে। আর যদি আপনার 100 কেজি মাল অর্ডার দেয় 2 দিন সময়ের ভিতরে ইনশাল্লাহ আমরা ডেলিভারি পৌঁছায় দিব।
আচ্ছা,
আর বড় আকারে যদি নিতে চায় কেউ টন হিসেবে,
অনেক বড় বড় নার্সারি বাগানের মালিকরা আছে, তারা কিন্তু এগুলো প্রচুর পরিমাণে নেয় চারা দেওয়ার জন্য,
এটা প্রচুর পরিমাণ চাহিদা। ছোট যে চারাগুলো তৈরি করে কোকোপিট ছাড়া সম্ভব না, এই কোকোপিটই আপনি সংগ্রহ করতে পারবে।
সম্ভব না। হুম হুম
আরেকটা বিষয়, আপনি ভালো চলবেন, ভালো খাবেন, ভালোভাবে ব্যবসা করবেন, এটা কারো সহ্য হবে না, ভালো হবে না।
হুম
কে কি বলছে না বলছে ওরা দেখি লাভ নাই। আপনার প্রয়োজন হলে আপনি সরাসরি চলে আসবেন। মানুষ বলতে আপনি ভুল থাকতেই পারে, কারো কম কারো বেশ। এক ভাই আপনার আমাকে ফোন দিয়ে এসেছে বা কমেন্ট করছে, উল্টা পুল্টা কমেন্ট করছে, দেখেন ওনার সাথে কথা হয়েছে আপনার এটা 35 টাকা কেজি, উনি বলতেছে আমি এই মালটা নিব না যেটা আপনার একদম সোপরা জাজিমের জন্য তৈরি করে ওটা নিচে যেটা ওটা নিব। তো আমি বলছি ওটা 40 টাকা।
হুম হুম হুম
উনি ওদিন কমেন্ট করে উল্টা পুল্টা কথা বলছে, ভাই আপনি 40 টাকা বলে কেন 35 টাকা বলেন, 8 কেজি বলে কেন 10 কেজি বলেন, বিভিন্ন প্রশ্ন করছে। না, বিষয়টা এটা এরকম না, আপনার সাথে কেজি হিসাবে কথা হবে, আপনি কেজি হিসাবে মাল পাবেন।
হুম হুম
এটা নেবেন 35 টাকা কেজি, আর এটার থেকে আরো একটা ভালো কোয়ালিটি যেটা আছে ফাইবারের, ওটাই হবে 40 টাকা কেজি। আরেকটা বিষয়, আমার যে নারকেলের ব্যবসা নিয়ে বা বিভিন্ন সাইজ নিয়ে আপনার কথা বলেন, যারা এই ইউটিউব দেখে বা অনলাইনে দেখে আমাদের থেকে মালগুলো সংগ্রহ করেন, আসলে ব্যবসার আগে ব্যবসার ক্যাটাগরিটা আপনি জেনে নেন।
হুম হুম,
নারকেলটাও 4-5টা সাইজ হয়, কিন্তু এক একজনে এক এক কমেন্ট করে, কথা বলছেন।
আচ্ছা, হুম হুম হুম,
তার জন্য আমি আপনাদেরকে বলতে চাই ভাই আগে ভালো মতন বোঝেন, তারপর সিদ্ধান্ত নিয়ে আপনারা অর্ডার করবেন বা সরাসরি চলে আসবেন।
জি,
তো আশা করি কোকোপিট এবং কোকোডাস্ট নেওয়ার জন্য সরাসরি আপনি চলে আসতে পারেন কারখানাতে, এসে আপনি দেখে আপনার মন মতন সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। আপনারা সরাসরি চলে আসবেন। যখন নারকেলের সোপরা বা যে আমরা চুচা বলে বা চামড়া বলে, কে এক একজন এক এক নামে বলে, এটার যখন আপনার রেটটা বাড়তি থাকে তখন কিন্তু আমাদের এই বসির রেটটা বাড়তি হয়ে যায়। কোকোপিট বলেন, কোকোপিটের রেটটা বাড়তি হয়ে যায়, এটা রেটও উঠানামা করে।
হুম হুম,
আর যাদের আপনার এক্সট্রা এটার প্রয়োজন হয় তারা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন, যা যতটুকু লাগে আপনারা সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আর আপনারা আশা করি নেওয়ার জন্য সরাসরি চলে আসবেন। এখান থেকে ইনশাল্লাহ বিদায় নিচ্ছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।